হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আজকে আবারও আমরা অফারে কিছু কালেকশন দেখব, যেহেতু বছর শেষ চলছে অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
বুটিক্সের থ্রি পিস।
বুটিক্সের থ্রি পিস দেখব, যেগুলো অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস।
জি,
আপনারা এখান থেকে যেটা ইচ্ছা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে দেখেন, পুরাটা জুড়ে গলাতে কিন্তু কাজ করা আছে, একদম এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের দিকে কাজ করা আছে। ওড়নাটাও কিন্তু বিশাল বড় থাকবে, একদম বড় মাপের ওড়না পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শুধু নাম ঠিকানা পাঠিয়ে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো সবগুলোতেই কাজ করা আছে, দেখেন কাজ ছাড়া কোনোটাই নাই। এখানে যেগুলো আছে সবগুলোতে এমব্রয়ডারি কাজ করা আছে।
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ওড়নাগুলো অনেক বড়, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। একটা জামার সৌন্দর্যই কিন্তু হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু অনেক বড় বড় পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দেখেন কম দামে কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এই সুন্দর কালেকশনগুলো কিন্তু কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ তো একশো পঞ্চাশ টাকা ভাইয়া, তাই না?
জি, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। এখানে কোনোটার সাথে কোনোটা মিল নাই, কোনোটা যদি মিল থাকে সেটা ডিজাইন কালার ভিন্ন, ভিন্ন ভিন্ন ডিজাইনের ভিন্ন ভিন্ন কালারের খুব সুন্দর সুন্দর থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
সাদা কালার ওড়নাটা, এগুলো প্রাইস মাত্র আপনার পাঁচশো সত্তর টাকা আপু।
মাত্র পাঁচশো সত্তর টাকা।
জি, এগারোশো টাকা থ্রি পিস মাত্র পাঁচশো সত্তর টাকা দেয়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আর আশা করি মামা ভাগ্নে বস্ত্র বিতান থেকে যারা কাপড় নেবে, ঠিক আছে, ঠকার কোনো অপশন নাই। আমার যে কাস্টমার, জি, আমার যে কাস্টমার একবার এই পেজ থেকে মামা ভাগ্নে দোকান থেকে বর্তমান কাপড় নিয়েছে, তারা কিন্তু ঠকার কোনো অপশন নাই।
অপশন নয় ভাইয়ারা, যেটা দেখায় সেটাই দেয়, রিপিট এবং রিপিট করছে তারা।
জি জি, প্রত্যেকটা কাস্টমার আমার রিপ্লাইতে বলে, ভাইয়া ড্রেসটা হাতে পাইছি অনেক ভালো হয়েছে, ঠিক আছে।
অনেক সুন্দর। আর ওড়নাগুলো দেখেন, এই থ্রি পিসগুলোর ওড়না পাঁচশো সত্তর টাকা দাম হিসাবে আমি বলবো অনেক সুন্দর। আর এখন কিন্তু দেখেন এমনি থেকে একটা বাসায় পরা এমনি থ্রি পিস নিতে গেলেও পাঁচশো টাকা, সেখানে কাজ করা থ্রি পিস আবার পাঁচ হাতের ওড়না থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো সত্তর টাকায়। ব্যবসার জন্য আপনারা নিতে পারেন। ভাইয়া কেউ যদি ধরেন পনেরো পিস বা দশ পিস বিশ পিস করে নেয়, একটু কি কনসিডার আছে সেক্ষেত্রে?
জি, তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে, ঠিক আছে।
আচ্ছা, ব্যবসায়িকদের জন্য একটু কনসিডার হবে, যেহেতু ভাইয়ারা অনেক সুন্দর ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর আর বড় ওড়না, এগুলো একদম নামাজি ওড়না, যে কারোর জন্য নিতে পারবেন।
এই যে ব্ল্যাকটার ওড়নাটা অনেক সুন্দর, এই যে এটা কালোটার একটা কালার,
এই কালারটাও অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পারবেন।
এই যে ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক হিট ডিজাইন, এটা একটা,
এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, জামদানি টাইপের।
এটার ওড়নাটাও চন্ডেবেন,
এটা নিচের দিকেও এরকম করে এমব্রয়ডারি কাজ করা আছে।
ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন, ওড়নার কালারটা কিন্তু খুবই সুন্দর। যা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জ আগে দিবেন। ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কালেকশন নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে এটা, এটা একটা কালার
এটা একটা কালার, যেটা ভাইয়া এখনই খুলে দেখালো সেটারই কালার।
ব্ল্যাক,
এটি এটাতেও কিন্তু এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, গলাতে এমব্রয়ডারি করা আছে, প্রত্যেকটাতেই কিন্তু এমব্রয়ডারি করা আছে।
জি জি ম্যাচিং সুতোর কাজ করা।
কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে এটা একটা কারচুপি ড্রেস, এটা অনেক ভালো মানের, গলায় কাজ করা।
এটাও কিন্তু অনেক ভালো মানের, গলায় কাজ করা আছে। এবং এই পাশে এটা দেখেন
এগুলো বছরের শেষ দিকে খালি অফার দিয়ে দিছি আমরা, ঠিক আছে? এগারোশো টাকা থ্রি পিস মাত্র পাঁচশো সত্তর টাকা।
মাত্র পাঁচশো সত্তর টাকায়, এগারোশো টাকার কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো সত্তর টাকায়।
জি,
খুবই দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে ওড়না থেকে শুরু করে সব কিছু আপনারা নিতে পারবেন।
এটার ওড়না টড়না সবই ভালো।
এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, সবগুলো কালারই খুবই সুন্দর।
এটার কালার দেখাচ্ছি, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক গর্জিয়াস। যা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এগুলোর পাশাপাশি যদি আপনারা ধরেন একটু আরও গর্জিয়াস কোনো জামা নিতে চান সেটাও নিতে পারবেন। আমাদের কিন্তু পার্ট বাই পার্ট ভিডিও দেওয়া হয়, তারপরেও ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইয়ারাও কিন্তু ভিডিও কলে আপনাদেরকে দেখিয়ে দিবে। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র পাঁচশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন।
সত্তর টাকা।
অনেকগুলো কালেকশন কিন্তু আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা একটা ভিডিওর মাঝে আপনাদেরকে আজকে অনেকগুলো কালেকশন দেখালাম, যেহেতু এটা একটা অফারের ভিডিও এবং এগুলো কিন্তু ভাইয়ারা সব থেকে আটশো সাড়ে আটশো টাকায় সেল করে, কিন্তু আজকের ভিডিওতে মাত্র পাঁচশো সত্তর টাকা।
এটা লাল
খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, যার যেটা পছন্দ এখান থেকে দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন এবং ডিজাইনগুলোও কিন্তু খুবই ইউনিক থাকছে, কোনোটার সাথে কোনোটা মিল নেই, এক একটা এক এক রকম ডিজাইন, কিন্তু দাম সবার হচ্ছে সেম।
জি, এর ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর, জি দেখেন অনেক সুন্দর একটা ওড়না। কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা আপনাদের পছন্দ এখান থেকে দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান আপনারা শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে এটা একটা কারচুপি ড্রেস, অনেক ভালো।
এটা একটা কারচুপির কাজ, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
জামার নিচে কিন্তু অনেক সুন্দর কাজ করা। এই যে এটার ওড়না হবে।
অন্য ম্যাচিং সব।
ম্যাচিং, একদম ম্যাচিং করা। যেটা লাগবে আপনাদের এখান থেকে অর্ডার করে ফেলুন তাড়াতাড়ি, কারণ এগুলো একদমই পাবেন না। এগুলো কিন্তু কেউ চারটা পাঁচটা করে সেম চাইলে মনে হয় পাবে না ভাইয়া, তাই না?
না না ওগুলো পাবে না, বললে কালার না দেখে আমরা এত কম দামে দিছি, ঠিক আছে?
এগুলো পাবে না, কালার নাই জন্যই এত কম দামে দিচ্ছে ভাইয়ারা।
কালার থেকে এগুলোর দাম অনেক বেশি হবে।
এটা কি লাস্ট না আরও আছে দুইটা?
এটা লাস্ট আর দুইটা আছে।
আচ্ছা দেখেন অনেক সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন।
এই যেটা হলো কাঁচা বাদাম থ্রি পিস, কাঁচা বাদাম, ঠিক আছে, যেটা হিট করছিল এক সময়।
কাঁচা বাদাম দেখেন, এটা এক পিসই আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এই যে লাস্ট কালেকশন, এটা আমাদের যে এক পিস আছে, যাই আগে অর্ডার করবেন তাই আগে পাবে, ঠিক আছে? এই যে রন্নাটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো সত্তর টাকা।
মাত্র পাঁচশো সত্তর।
এই।
এটা হচ্ছে মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।